উত্তরবঙ্গের মধ্যে বগুড়া যমুনা নদীর চরের পাকা মরিচ একদম নাম করা। আর এই শুকনা মরিচ আমরা বগুড়ার লোক কিন্তু শুকনা পত্তে হিসেবেই চিনি। আর এই শুকনা পত্তে বিশেষ করে এই মার্চ মাসেই তোলা হয়। আর সারিয়াকান্দি কালীতলা ঘাটত শুকনের জন্য ইনকে করে লাইরে দেওয়া হয়। আমি কিন্তু ফুড ব্লগার, আজকের জন্য হয়ে গেছি পত্তে ব্লগার। আসসালামু আলাইকুম। তা আপনারা সকলি কেঙ্কা আছে? ঘটনা হচ্ছে আজকে আমি সারিয়াকান্দি কালীতলা ঘাটের পত্তে শুকান আপনাকে দেখাবো। আর আপনারা পাখির চোখে ঠিকই টের পাচ্ছেন, এটাই হচ্ছে সারিয়াকান্দির সেই কালীতলা ঘাট। দেখতে জিঙ্কা সুন্দর লাগিচ্ছে, ঘুরবে আসলে আরো ফাইন লাগবে, কারণ এখন নদীর পানি শুকিয়ে একদম চর পড়ে গেছে। তা আপনারা চোখ উঁচু যেই চরকোনা টের পাচ্ছেন, সেই চরকোনা পার হলেই কিন্তু বিঘাকে বিঘাকে খালি পত্তের গাছ আর পত্তের গাছ। তাই এই চরকোনার উমরা পার হওয়ার জন্য আগে একটা নৌকো ভাড়া করলাম। নৌকো চড়ে যতই জম্বর মধ্যে উঁচু যাচ্ছিলাম ততই জম্বর আমার খালি ভালোই লাগিচ্ছিল, কারণ নদী কোনা শুকিয়ে সৌদি আরবে সাহারা মরুভূমি হয়ে গেছে। তা খানিকক্ষণ আসার পর হঠাৎ করে চরের সাথে নৌকা কোনা বেজা গেছে। তারপর আমরা নামে ঘাটা নিলাম সেই পত্তের চর দেখার জন্য। তা খানিকক্ষণ না হেঁটে আসতে না আসতে সেই পত্তের ভিউ গুলো আমার চোখত পড়লো। আর আপনারা ঠিকই টের পাচ্ছেন মরিচ আক্তার পত্তে গাছতি শুকিয়ে কিন্তু একদম টকটকা লাল হয়ে গেছে। আর এই লাল মরিচগুলো নিয়ে কামলাতে বুটে বুটে নৌকাত করে এমরো থেকে কালীতলা পার করা হয়। আর এই মরিচ নিয়ে আসার থেকে শুকন পর্যন্ত বেটা হোক বা মেসল বল হোক, সগলি কিন্তু এই কামে যুক্ত থাকে। তা আমি কিন্তু আবার মরিচ বিশেষজ্ঞ না। তারপরে হম হম করে উপর দিকে উঠে মরিচ পরীক্ষা করার জন্য বসে গেলাম। চোখত দেওয়া ছিল একটা কালো চশমা, ঠিক মতো মরিচ টেরই পাচ্ছিলাম না। তারপর ভাবসাব কিন্তু ভালোই নিছি। তা প্রত্যেকগুলো খানিকক্ষণ নাড়াচাড়া করেই কিন্তু আমার পরীক্ষা নিরীক্ষা করা শেষ। তারপর সেই ছোট ছেলের লাগাল ক্যাঙ্কা করে পড়তে পারছি আর ক্যাঙ্কা করে পড়তে গোছাচ্ছে সেল্লা দেখানে আমি কোন মগ্ন হয়ে গেলাম। খালি যে কালীতলায় মরিচ শুকান হয় তা কিন্তু লয়, সারিয়াকান্দির বেমাক যত চাতাল আছে সব চাতালতে কিন্তু এই প্রত্যেকগুলো শুকান হয়। আর আপনারা যদি এর থেকে টাটকার ভেজাল মুক্ত মরিচ কিনবার চান অবশ্যই কয়েকদিনের মধ্যে এই কালীতলা ঘাটে চলে আসবেন। আর ভিডিওটা আপনি কিরা সকলি ক্যাঙ্কা লাগছে অবশ্যই কমেন্ট করে জানান দেবেন। আর ইনকে বগুড়ার ভিডিও নিত্যদিন দেখবার চাইলে অবশ্যই ফলো করে আমার ঘরত বসে থাকবেন।